হাই ফ্রেন্ডস, তোমরা দেখছো Debikar kitchen. আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি ফ্রুট কেকের রেসিপি। এটা সম্পূর্ণ নিরামিষ একটা কেক, বানানো খুব সহজ, চলো দেখে নিই। তো এই ফ্রুট কেক বানানোর জন্য আমি একটা কমলা লেবু নিয়েছি। এখানে কমলা লেবুর রসটা আমাদের কেক বানানোর জন্য লাগবে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এটা আমার ছেলে, যেহেতু কেক বানানো হচ্ছে তাই কিচেনে চলে এসেছে। ও কিন্তু কেক খেতে খুব ভালোবাসে, তোমার জন্যই বানাচ্ছি।
লেবু দিয়ে কেক বানাবে?
তো ফ্রেন্ডস, লেবুর রস বের করে নিয়েছি, চলে যাব পরের স্টেপে। এখানে আমি একটা কাপ নিয়েছি মেজারমেন্ট করার জন্য। এই কাপ মেপেই আমি উপকরণগুলো দেব। সবার প্রথমে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, আর এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো চিনি। চিনিটা আমি আগে থেকেই মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। আর তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল। সাদা তেলটা কিন্তু অবশ্যই ফ্রেশ হতে হবে। আর দিয়ে দিলাম 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেবার পর সব কিছু ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর ভ্যানিলা এসেন্সের পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু কেকটা খাওয়া যাবে না। দিয়ে দিলাম আগে থেকে বের করে রাখা কমলা লেবুর রস। কমলা লেবুর রস দিলে কেকের কালারটা খুব সুন্দর আসবে, অর্থাৎ ক্যারামেল ছাড়াই কেকের কালারটা চকলেট কালার হবে, মনে হবে চকলেট কেকই খাচ্ছ। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির উপর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা আর ওই কাপেরই হাফ কাপ গুঁড়ো দুধ। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। সোডার পরিমাণটা সবসময় বেকিং পাউডারের অর্ধেক হবে। আশা করি এই টিপসটা তোমাদের কাজে লাগবে। এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে দিলে ময়দার মধ্যে যদি কোনো দানা দানা অংশ থাকে সেটা ছাঁকনিতে আটকে যাবে। খুব সামান্য দানা অংশ ছাঁকনির মধ্যে আটকে গেছে, তো এটা ফেলে দিচ্ছি। আর বাকি উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, কেক বানানোর জন্য যে মিশ্রণটা আমাদের লাগবে সেটা কিন্তু খুব স্মুথ হতে হবে। মিশ্রণটা যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কেকটা কিন্তু ভিতরে নরম থেকে যাবে, আর যদি মিশ্রণটা ঘন হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে। তাই একেবারে পারফেক্ট মিশ্রণ কিন্তু দরকার কেক বানানোর জন্য। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ উপর থেকে ছাড়লে কিভাবে নিচে সেটা জমা হচ্ছে। এরকমই স্মুথ ব্যাটার কিন্তু লাগবে কেক বানানোর জন্য। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু, আমন্ডের বাদাম।
এগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর নিয়েছি কিছু কিশমিশ। এই তুমি কিশমিশ নিচ্ছ কেন? লজ্জা পেয়েছে, খুব লজ্জা পেয়েছে।
আমার হ্যাপি বার্থডে করবে?
তোমার হ্যাপি বার্থডেই করবো তো। তো ফ্রেন্ডস, ড্রাই ফ্রুটসের মধ্যে সামান্য ময়দা মিশিয়ে যদি সেটা কেকের মিশ্রণে দেওয়া হয় তাহলে কখনোই ড্রাই ফ্রুটসগুলো কেকের একেবারে তলায় চলে যাবে না। এমনি নর্মালি যদি ড্রাই ফ্রুটস এইভাবে মিশিয়ে দাও তাহলে কিন্তু কেকটা যখন ফুলে উঠবে তখন ড্রাই ফ্রুটসগুলো সব কেকের নিচে চলে যাবে। যেহেতু মিশ্রণটা একটু ঘন মনে হচ্ছিল তাই আরও এক চামচ দুধ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ফ্রেন্ডস, তোমাদের আবারও বলছি, পারফেক্ট কেক বানাতে গেলে কিন্তু মিশ্রণটা পারফেক্ট হওয়াটা খুব দরকার। একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যেই আমি কেকটা বসাবো। তোমরা চাইলে এখানে স্টিলের বাটি ব্যবহার করতে পারো। সামান্য সাদা তেল বাটির চারপাশটা ভালো করে লাগিয়ে দিতে হবে, যাতে মিশ্রণটা কোনোভাবেই বাটির মধ্যে আটকে না যায়। আর তেল লাগিয়ে দিলে কেকটা কিন্তু রেডি হবার পর খুব সহজেই বাটি থেকে উঠে আসবে। নর্মাল যে সাদা কাগজে আমি লিখি সেই কাগজই বাটির মাপে কেটে নিয়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি। কেকের মিশ্রণটা সবসময় বাটির অর্ধেক বা অর্ধেকের একটু বেশি হবে, কারণ কেকটা যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে সেটা অনেকটাই ফুলে উঠবে। এবার মিশ্রণটা বাটির মধ্যে দিয়ে 10 মিনিট রেখে দেব রেস্টের জন্য। 10 মিনিট পর এইভাবে ঠুকে নিচ্ছি যাতে ভিতরে কোনোভাবেই বাতাস না থেকে থাকে। আর কেকটা যেহেতু আমি প্রেশার কুকারে বানাবো, আর প্রেশার কুকারের এই সিটিটা কিন্তু অবশ্যই খুলে নিতে হবে, আর তার সাথে গার্ডারটাও। প্রেশার কুকারের মধ্যে 500 গ্রামের মতো নুন আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নুনের পরিবর্তে কিন্তু এখানে বালি ব্যবহার করতে পারো। নুনটা খুব ভালোভাবে চারপাশটা সমান করে দেবার পরে একটা স্ট্যান্ড রেখে দিচ্ছি। প্রেশার কুকারের মুখ কেটে 5 মিনিট গরম হতে দেব কুকারটা। 5 মিনিট পর ঢাকনা খুলে স্ট্যান্ডের ওপরে আমি একটা প্লেট দিয়ে দিলাম। যেহেতু স্ট্যান্ডটা অনেকটাই বড় ছিল, প্লেটের ওপর বাটিটা বসিয়ে দিলাম।
প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দিতে হবে আর কুকারের সিটিটা যেন অবশ্যই খোলা থাকে। এই পর্যায়ে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এখানে আমি ড্রাই ফ্রুটস বলতে চেরি, যেগুলো আমি অর্ধেক করে নিয়েছি, আর নিয়েছি কাজু কিশমিশ, আমন্ডের বাদাম, এগুলো আমি গার্নিশের জন্য দেব। তো প্রায় 30 মিনিট পর যখন কেকের মিশ্রণটা এইভাবে ফুলে উঠেছে, সেই পর্যায়ে কিন্তু ওপর থেকে আমি ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দেব। সাজানো হয়ে গেলে আবারও প্রেসার কুকারের মুখ বন্ধ করে আরও 20 থেকে 25 মিনিট এভাবেই রেখে দেবো। একবারের কেক রেডি হতে কিন্তু প্রায় 50 মিনিটের একটু বেশি বা কম সময় লাগে। 50 মিনিট পর প্রেসার কুকারের ঢাকনা খুলে একটা কাঠি ঢুকিয়ে আমি দেখে নিচ্ছি। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ কাঠিটা কিন্তু একেবারেই পরিষ্কার। বাটিটা ঠান্ডা হবার পর বাটির চারপাশে এইভাবে ছুরি দিয়ে একবার ঘুরিয়ে দিচ্ছি। তারপর বাটিটা উপর করে ওপরে দু চারবার এইভাবে চাপড়ে নেবার পরে ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু খুব সহজেই ছেড়ে গেল আর উপরের কাগজটাও কিন্তু খুব সহজেই কেক থেকে উঠে যাচ্ছে। আর কেকটা কিন্তু খুব সুন্দর স্পঞ্জি তুলতুলে হয়েছে, দেখতেও কি লোভনীয় লাগছে, মনে হচ্ছে যেন একেবারে চকলেট কেক। তো ফ্রেন্ডস, কেমন লাগলো এই কেকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।